ছোট বাচ্চারা বেশিরভাগ নাভির কাছে, নাভির গোড়ার কাছে বা নাভির চারপাশে ব্যথা দেখায় কেন, সেটা আমাদেরকে জানা দরকার। বেশিরভাগ বাচ্চা দেখা যায় নাভির কাছে একটা পেন হচ্ছে বলে জানিয়ে থাকে। নাভির কাছে থাকে কি, আমাদের যে লিম্ফ্যাটিক সিস্টেম, সে ঘাড় থেকে আরম্ভ করে সারা শরীরের মধ্যে, পেটের মধ্যে, বগলে, কুঁচকিতে সমস্ত জায়গায় লিম্ফ্যাটিক সিস্টেম ছড়িয়ে থাকে। মানে ছোট ছোট লিম্ফ নোড বিভিন্ন জায়গায় সে বিস্তার করে থাকে বা ছড়িয়ে ছিটিয়ে থাকে। কোনো কারণবশত, কোনো ইনফেকশান বা অন্য কোনো কারণবশত যদি ইনফেক্টেড হয়ে যায় লিম্ফ নোডগুলো, তখন সেগুলো ফুলে একটু বড় হয়ে যায়। বড় হয়ে গিয়ে একটা ইনফ্ল্যামেটরি কন্ডিশন তৈরি করে। লিম্ফ নোড ইনফ্ল্যামেটরি কন্ডিশন হলে তাকে লিম্ফ অ্যাডিনাইটিস বলা হয়। সেটা নাভির পাশে হতে পারে, পেরিয়াম্বেলিক্যাল হতে পারে, প্যারাআম্বেলিক্যাল হতে পারে, বা পেটের চারপাশে বিভিন্ন জায়গায় হতে পারে, কুঁচকির নিচের দিকে হতে পারে, বা দেখা যায় যে মেসেন্ট্রিক লিম্ফ নোড এনলার্জমেন্ট হতে পারে। তার জন্য হয় কি, ছোট ছোট বাচ্চারা পেটের ঠিক নাভির আশেপাশে ব্যথা দেখাতে থাকে। এবং এছাড়া হয় কি যে অনেক সময় যে আমাদের যে লুপ গাটসগুলো আছে, পায়খানা যদি বাচ্চাদের দীর্ঘদিন ধরে পরিষ্কার না হয় এবং জলের পরিমাণ যদি কম খায়, তখন তাদের মধ্যে হয় কি যে পায়খানা না হওয়ার জন্য আটকে থেকে গিয়ে সেটা একটা প্রবলেম তৈরি করে, মানে গাট অবস্ট্রাকশন তৈরি করে, তার জন্য একটা পেন সেন্সেশন দেখায়। এছাড়া হয় কি, বাচ্চাদের অনেক সময় যে মেগাকোলন হয়ে থাকে, যে মেগাকোলন হচ্ছে কি সাপের ফোনার মতন, ঠিক সাপের ফোনা যেমন দেখতে হয়, সাপের ফোনার মতন কোনো জায়গায় কোলন সরু হয়ে গেল, গিয়ে কোনো জায়গায় খুব চওড়া হয়ে গেল, আবার কোনো জায়গায় সরু হয়ে গেল, সেটাও একটা অবস্ট্রাকশন তৈরি হওয়ার জন্য হয়ে থাকে, তার জন্য একটা পেন সেন্সেশন হয়ে থাকে। তাহলে বাচ্চারা যে পেনটা দেখাচ্ছে পেটের মধ্যে নাভির আশেপাশে, কী কারণে দেখাচ্ছে সেটা আমাদেরকে ভালো করে পরীক্ষা করে দেখতে হবে। সেটা গুরুত্ব যদি না দেওয়া হয়, পরে সেটা অন্য প্রবলেমের দিকে দাঁড়িয়ে যেতে পারে। তাহলে আমাদেরকে সচেতনতা বৃদ্ধি করতে হবে, যাতে বাচ্চারা যদি কিছু কোনো জায়গায় পেন সেন্সেশন সব সময় দেখাতে থাকে, আমাদের করতে হবে কি, অন্যমনস্ক হয়ে বাচ্চাকে সেটাকে ফলো করতে হবে যে বাচ্চা কি বলতে চাইছে। বারে বারে বাচ্চাকে পেটে ব্যথার কথা জিজ্ঞাসা করা কোনো প্রশ্নই নেই, তাহলে সেটাকে নিয়ে বাচ্চা আনন্দ উল্লাস করতে থাকে।